আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাজমুল ভাই রয়েছে আমাদের ক্যামেরার সামনে। সো নাজমুল ভাই, আজকে কি দেখাবেন আমাদেরকে?
ইউনিক কিছু পাঞ্জাবির কালেকশন, যেমন ইয়াং জেনারেশনের জন্য কিছু পাঞ্জাবির কালেকশন নিয়ে আসলাম নীলাচল লাইফ স্টাইল থেকে। আমাদের শোরুমের লোকেশন হলো ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার দ্বিতীয় তলা, নীলাচল লাইফ স্টাইল।
নীলাচল লাইফ স্টাইল। আচ্ছা, সো সামনে তো ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে অনেকে বিজনেস করতে চায়, তাই না?
হ্যাঁ, ঈদ উপলক্ষে অনেকে বিজনেস হ্যাঁ, আমাদের আপনার পাইকারি সেল হয়, এবং কি পাইকারি যদি কেউ নিতে চান দোকানে, ধরেন সামনে ঈদ আসতেছে, অনলাইনে অনেকে বিজনেস করে, অনলাইনে বিক্রি করে নিয়ে, আবার অনেকে দোকানের জন্য উঠাবে, আমাদের থেকে নিতে পারেন আর কি।
তো তারা কি বিজনেস করতে পারবে আপনাদের এখানে আসলে?
যোগাযোগ করার জন্য RS FAHAD ভাইয়ার ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলেই পারবেন।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক, আমরা নাম্বারটাও তাদের দিয়ে দিব এবং হচ্ছে তাদের অনলাইন পেজ আছে, আমরা অনলাইন পেজের
আমাদের অনলাইন পেজ আছে নীলাচল লাইফ স্টাইল, ওইটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনার ওইখান থেকে গিয়ে অর্ডার করতে পারবেন, এবং অর্ডার করলে 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি।
হ্যাঁ এটাও আমি ওকে। আচ্ছা, এটা হচ্ছে খুচরা কাস্টমারদের জন্য নাকি?
হ্যাঁ, অর্ডার করলে আমাদের পাইকারি যারা অর্ডার করতে চায় ওনাদের জন্য একই সিস্টেম, মানে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবো, আমরা 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিব।
যারা অর্ডার করবে 24 ঘন্টায় খুচরা কাস্টমার।
এখন প্রথমত দেখাবো যে ইয়াং জেনারেশনের জন্য যারা এক কালারের ভিতরে সিম্পল ডিজাইনে পাঞ্জাবি ইউজ করতে চাইতেছেন, তারা এই যে পাঞ্জাবিটা ইউজ করতে পারেন। স্ন্যাপ বাটন, এই যে
স্ন্যাপ বাটন দেওয়া আছে, একদম ব্ল্যাক কালারের,
হ্যাঁ, একদম ব্ল্যাক কালারের সিম্পল ডিজাইন একবার। এই পাঞ্জাবিটার রেট আছে আমরা 1900 করে এই জায়গা থেকে সেল করি। কেউ যদি বায়ার চ্যানেল থেকে নিতে চান তাহলে ওটা আমাদের ডিসকাউন্ট করে 1600 রাখা যাবে, 1900 থেকে
1600 টাকায়। 1900 টাকার পাঞ্জাবি দিচ্ছেন 1600 টাকায়।
1600 টাকা।
ওকে,
এই হলো আরেকটা navy blue colour, same quality, ওটা ব্ল্যাক কালার ছিল, এটা নেভি ব্লু,
navy blue colour. আচ্ছা, এটাও স্ন্যাপ বাটন। ওকে,
সেম দাম 1900 টাকা, বায়ার চ্যানেল থেকে আসলে 1600 টাকা।
আচ্ছা, দারুণ একটা ফেব্রিক্স। ওকে, আপনারা যারা পাঞ্জাবি ব্লু কালার, যারা নেভি ব্লু পছন্দ করেন তাহলে তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে 1900 টাকা দাম।
1900 টাকা দাম, আপনার পেজ থেকে আসলে ডিসকাউন্ট কিছু 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, আমার চ্যানেল থেকে আসলে ওনারা কিছু অর্ডার করবে, আপনারা 1600 টাকা দিয়ে কিনতে পারবেন।
যার যেই পাঞ্জাবিটা পছন্দ হয় ওটা স্ক্রিনশট দেওয়া
আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে।
যাদের পাঞ্জাবি পছন্দ হয় তারা স্ক্রিনশটের মাধ্যমে।
এটা হলো, এটাও সিম্পলের ভিতরে হালকা ডিজাইন করা কিছু
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, তাই না? একটু আকাশি কালারের মধ্যে, এটাও স্ন্যাপ বাটন দেওয়া আছে,
আকাশি কালার, স্ন্যাপ বাটন, সবগুলা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন, এবং এটার দামও 1900 টাকা। আর পেজ চ্যানেল থেকে আসলে, ইউটিউব চ্যানেল থেকে আসলে মাত্র 1600 টাকা ছেড়ে দিতেছে।
মাত্র 1600 টাকায়।
সেম কোয়ালিটির পাঞ্জাবি, জাস্ট কালারটা একটু ভিন্ন।
আপনাদের সব পাঞ্জাবিতেই স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, তাই না?
হ্যাঁ, স্ন্যাপ বাটন।
আচ্ছা, আপনারা এই কালারটা দেখতে পারেন। এটা কি কালার ভাইয়া? অনেকটা বিস্কিট কালার, তাই না? হালকা পিঙ্কিশের ভিতরে বিস্কিট কালার। সো এইটাও পাচ্ছেন আপনারা কত টাকায়?
1900 টাকা রেট, আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে 1600 টাকা।
1600 টাকা, লাইট কালারের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
1900 টাকা, আর আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট 1600 টাকা।
ওকে, আচ্ছা
সেম কোয়ালিটির আরেকটা পাঞ্জাবি
আচ্ছা, এগুলো কি সব প্রিন্টেড? এগুলো এটা কি প্রিন্টেড না এমব্রয়ডারি?
প্রিন্টেড,
এটা প্রিন্টেড। আচ্ছা,
এটাও স্ন্যাপ বাটন। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন।
দেখুন কোয়ালিটিগুলো এবং তাদের সুইং কোয়ালিটিগুলো অনেক চমৎকার। সো আপনারা দেখে বুঝতে পারবেন, সুন্দর, অনেক ভালো কোয়ালিটি।
আপনারা একবার নিলেই বুঝতে পারবেন যে পাঞ্জাবিগুলো কেমন কোয়ালিটির, কোন কোয়ালিটির পাঞ্জাবি। এটাও একই দাম 1900 টাকা, ডিসকাউন্ট করে 1600 টাকা রাখা হবে।
অ্যাশ কালার, তাই না?
এই যে এই পাঞ্জাবিটা আমাদের হাতে এমব্রয়ডারি করা আছে এবং কলারে এমব্রয়ডারি করা আছে, স্ন্যাপ বাটন।
হ্যাঁ, হাতে ফুল এমব্রয়ডারি। এটার স্ন্যাপ বাটনটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, এবং গলার কাজটাও অনেক ডিফারেন্ট।
হ্যাঁ, এটার দামটাও একটু ডিফারেন্ট।
আচ্ছা,
এটা আমরা বেচতেছি 1400 করে, আপনার পেজ থেকে আসলে 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। ওরে ভাই, কি বলেন, আমি তো ডিফারেন্ট বলছেন, আমি ভাবছিলাম ওইটার চাইতে এটার দাম বেশি।
1400 পাঞ্জাবি মাত্র 1100 টাকা, 1400 পাঞ্জাবি মাত্র 1100 টাকা,
ওকে, দর্শক আপনারা দেখেন, আগে যে পাঞ্জাবিগুলো দেখেছেন এটা হাতে কাজ করা রয়েছে এবং গলায়ও কাজ করা রয়েছে এবং স্ন্যাপ বাটনগুলো একটু ইউনিক, ওগুলোর মতো নয়।
এবং হাতে ডিজাইন করা।
এবং আপনারা এই পাঞ্জাবিটা পাচ্ছেন মাত্র 1100 টাকা। যারা 1100-1200 টাকা বাজেট পাঞ্জাবি রেখেছেন তারা এই পাঞ্জাবিটা নিতে পারেন। আরেকটা পাঞ্জাবি, এটা হচ্ছে ফুল প্রিন্টেড, তাই না?
হ্যাঁ, এটা প্রিন্টের, এটা নিতে পারেন স্ন্যাপ বাটন।
আচ্ছা, এটা স্ন্যাপ বাটন, একদম গোল্ডেন গোল্ডেন স্ন্যাপ বাটন রয়েছে এখানে। এবং পাঞ্জাবি ফেব্রিক্সগুলোও চমৎকার, আপনারা এখান থেকে নিতে পারেন প্রিন্টেড এই পাঞ্জাবিগুলো। এটার দাম কত ভাই?
এটাও সেম দাম 1900 টাকা, আসলে 1600 টাকা।
1600 টাকা। ওকে,
এটা হোয়াইটের ভিতরে কাজ করা।
এই প্রিন্টটা অনেক বেশি চলে ইদানিং। হ্যাঁ, এই প্রিন্টটা
হ্যাঁ, ইয়াং জেনারেশনদের জন্য এখন এটার উপরে কুটি হইলে আরো সুন্দর হয়, সামনে ঈদ আসতেছে।
হ্যাঁ, এটার উপরে কোটি
এটাও সেম দাম 1900 টাকা, ডিসকাউন্ট করে 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা। ওকে, সো আরেকটা, এটাও ব্ল্যাক।
একবার ব্ল্যাকের ভিতরে হাতায় কাজ করা,
আচ্ছা আচ্ছা, হাতায় কাজ করা এবং চেস্টেও কাজ করা আছে, স্ন্যাপ বাটন আছে এবং সাথে কলারেও এমব্রয়ডারি কাজ করা আছে এবং ফুল ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক পছন্দ করেন
স্ন্যাপ বাটন, কলারও কাজ করা। এটাও দাম 1900 টাকা, ডিসকাউন্ট করে 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা। ওকে, হ্যাঁ, হোয়াইট পাঞ্জাবি অনেকে পছন্দ করে,
এবার হোয়াইটের ভিতরে আর কি, অনেকে হোয়াইট, যেমন কওমি মাদ্রাসা যারা আছে ওরা আবার বিভিন্ন কালার পরে না, যেমন হোয়াইট কালার পছন্দ করে, তো হোয়াইটের ভিতরে এই একটা আছে প্রিন্টের কাজ করা, স্ন্যাপ বাটন।
এটাও স্ন্যাপ বাটন, তাই না? হ্যাঁ, সুন্দর। সো এটার দাম কত?
এটা মূলত আমরা 1400 টাকায় বিক্রি করি, এটা 1000 হলে ছেড়ে দিব, মাত্র 1000।
মাত্র 1000 টাকায়। 1000 টাকায় পাঞ্জাবি দিচ্ছেন, তাও স্ন্যাপ বাটন.
অবশ্যই হ্যাঁ, নীলাচল লাইফ স্টাইলে সবই সম্ভব।
Okay, thank you. So যারা 1000 টাকা বাজেটে পাঞ্জাবি কিনতে চাচ্ছেন, সো আপনারা চলে আসতে পারেন নীলাচল লাইফ স্টাইল।
Nilachal life style, Demra staff quarter, Demra staff quarter, Haji Islam প্লাজার দ্বিতীয় তলায় নীলাচল লাইফ স্টাইল।
আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন। এটা navy blue colour, navy blue কালারের মধ্যে সাদা সুতার কাজ করা,
হাতায় কাজ করা এবং এই যে এমব্রয়ডারি করা আছে, কলার এমব্রয়ডারি, Snap button.
এমব্রয়ডারি কাজ করা, কলার এমব্রয়ডারি এবং স্ন্যাপ বাটন। আপনারা নীলাচলের যতগুলো পাঞ্জাবি দেখবেন আর ওনারা ম্যাক্সিমাম স্ন্যাপ বাটনই রেখেছেন
আমাদের সবগুলা পাঞ্জাবি, ম্যাক্সিমাম বলতে সবগুলা পাঞ্জাবি Snap button.
সব। ওকে, সো ভাইয়া এটার দাম কত দিচ্ছেন?
এটা 1900, যারা আসবে 1600 ছেড়ে দিব।
1600। ও দারুণ। সো 1600 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে অনেকটা পার্পল কালার, তাই না? আর এটাতে কি আছে?
এটাও সেম, জাস্ট হাতে এমব্রয়ডারি করা, কলার এমব্রয়ডারি করা।
কলার এমব্রয়ডারি করা,
তার আগরগুলা দেখাইছি, এই জায়গায় এমব্রয়ডারি আছে, এটাই নাই, এটা একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
এটা সেম স্ন্যাপ বাটন।
স্ন্যাপ বাটন এটা তো। ওকে,
এটা 1900 টাকা, আসলে 1600 টাকা।
সো আরেকটা দেখছেন, এটা অনেকটা ডিপ, কি বলে এটাকে, ডিপ গ্রিন। এটার কাজটা দারুণ কিন্তু।
এটার কাজটা একবারে
আপনারা দেখেন এই যে একদম হাতের কাজটা কি নিখুঁতভাবে করা এবং গলার কাজটাও, গলা এবং বুকের কাজটাও একদম ফুল এমব্রয়ডারি করা। এবং এখানে কি স্ন্যাপ, এখানেও তারা স্ন্যাপ বাটন ইউজ করছে।
স্ন্যাপ বাটন।
আচ্ছা, এটার দাম কত?
এটা আমরা এই পাঞ্জাবিটা আমরা 2000 করে সেল করতেছি। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে, যদি পরিচয় দেয় যে আমরা ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আসছি, তাহলে তার জন্য মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা। আচ্ছা, 2000 টাকার পাঞ্জাবিও আপনারা 1600 টাকায় পাচ্ছেন, 1900 টাকার পাঞ্জাবিও 1600 টাকায়।
একবার হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে হাতে কাজ করা, কালো আর হোয়াইট এমব্রয়ডারি করা, এবং বুকের এই জায়গাও এমব্রয়ডারি করা আছে, কলার এমব্রয়ডারি,
আচ্ছা, হোয়াইটের ভিতরে দেখুন সুন্দর, এবং এটাও, এবং এটার বাটনগুলো আবার একটু ডিফারেন্ট।
Snap button.
হ্যাঁ, ওকে, সো ভাই এটার দাম কত? সাদাটার প্রাইস কত?
সেম 2000 টাকা, মাত্র 1600 টাকা ডিসকাউন্ট করে।
ওকে,
এই যে এবার চলে আসলো আমাদের হলুদ।
হলুদ,
যেমন সামনে অনেকের বিয়ে শাদী আসতেছে, তাদের জন্য এই যে হলুদের পাঞ্জাবি যারা নিতে চাইতেছেন যে একসাথে অনেকগুলা অর্ডার করব, তাহলে আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট করা হবে। যদি একসাথে অনেকগুলা 10 15টা 20টা, অনেকে অনেক আরও বেশিও করে। তো প্রথমত আমরা সিম্পল প্রাইস যেটা বলি 2000 টাকা করে সবাই থেকে, মানে দোকানে আমরা বিক্রি করি 2000। যদি বাইরের ইউটিউব চ্যানেল থেকে কেউ আসেন তাহলে একদম ডিসকাউন্ট করে 1600 টাকা রাখা যাবে। RS FAHAD ভাইয়ার ইউটিউব চ্যানেলে আমাদের নীলাচল লাইফ স্টাইলের লিঙ্ক দেওয়া থাকবে পেজের, ওইখান থেকেও যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই জায়গায় যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, subscribe করে লাইক কমেন্ট করে ভাইয়ার পাশে থাকবেন।
thank you, ধন্যবাদ। আচ্ছা, এটাও তাহলে আমরা 2000 টাকাটা আমরা 1600 টাকায় পাচ্ছি, কিন্তু যারা গায়ে হলুদ উপলক্ষে অর্ডার করবে
2000 টাকাটা 1600 টাকা পাইতেছি। হ্যাঁ, যদি 20 পিস 30 পিস আরও বেশি অর্ডার করতে চায় তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট করা হবে।
আরও ডিসকাউন্ট আছে। ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা তো আপনার ডিসপ্লেতে যেগুলো ওগুলো দেখলাম, এছাড়া আর কি কি কালেকশন আপনার ইউনিক আছে আমাদেরকে একটু দেখান।
এই যে এটা একবারে ব্ল্যাক, সিম্পলের ভিতরে একবারে ব্ল্যাক, আপনার আদি কাপড়ের পাঞ্জাবি এটা, এটাও একদম 1000, 1000 সেল করে দিতেছে।
1000 টাকা, মাত্র 1000 টাকা। ওকে, শুধু নীলাচলে আসলে আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন 1000 টাকায়।
এটাও সিম্পলের ভিতরে একবারে, এটাও 1000,
এটা আর একটা আকাশি কালার, হ্যাঁ, 1000 টাকা, মাত্র 1000 টাকা,
এটাও মাত্র 1000।
1000 টাকা। আচ্ছা,
এই আরেকটা প্রোডাক্ট আছে হোয়াইটের ভিতরে,
এই টাইপের পাঞ্জাবিগুলো কওমি মাদ্রাসা হিউজ পরিমাণ চলে, স্টুডেন্টরা পাশাপাশি যারা শিক্ষক আছে তারাও পরে।
হ্যাঁ, কারণ এগুলা পরলে আপনার মাদ্রাসার টিচাররা তেমন কিছু বলে না, কারণ অন্য অন্য ডিজাইনের যেমন কলারে এই যে আমাদের এই ডিজাইনগুলা পরলে ওনারা মনে করেন যে বিভিন্ন কথা বলতে পারে, কিন্তু এই পাঞ্জাবিটা একবার হয়, এটাও কোনো কাজ নাই কোনো রকমের।
হুম হুম হুম। সাদা এবং ভিতরে দেখেন আপনারা কাজ, ছোট ছোট কিছু কাজ করা আছে।
হ্যাঁ,
সো একদম সাদা মাটার মধ্যে এগুলো অনেক সুন্দর।
এটা আমরা 1900 টাকা সেল করি আর কি। তো আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে মাত্র 1600 টাকা, মাত্র 1600।
1600 টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা কত ভাইয়া দাম?
এটার দাম 1500 করে রাখি, আপনার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ আসে তাহলে মাত্র 1100 টাকা, মাত্র 1100,
মাত্র 1100 টাকায়, একদম সুতার কাজ করা। আপনারা একদম এই পাঞ্জাবিগুলো দেখছেন, এগুলো হাতের কাজ, দেখুন আপনারা কি নিখুঁতভাবে করা, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
1100 টাকায় পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলো। এগুলো হচ্ছে কিছু প্রিন্টেড পাঞ্জাবি, এটা কি অনেকটা সাবলিমেশন প্রিন্টের মতো,
প্রিন্টের পাঞ্জাবি, এটাও স্ন্যাপ বাটন,
স্ন্যাপ বাটন।
এটার দাম কত
এটাও আমরা প্রায় 1500-1600 করে সেল করি।
বিক্রি করেন?
তো আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে তাহলে 1400 টাকা।
1400 টাকা। ওকে, এটাও সেম আমার মনে হয়, কালারটা জাস্ট ডিফারেন্স।
হ্যাঁ, কালারটা ডিফারেন্ট।
ওকে, আচ্ছা, এরপর কি আছে?
এই যে গোলাপির ভিতরে হাতায় কাজ করা এবং কলারে কাজ করা।
অনেকটা গোলাপি, হালকা গোলাপির ভিতরে হাতে কাজ করা।
এটা আমরা মূলত 1900 টাকা করে সেল করি।
এটাও স্ন্যাপ বাটন,
এই জায়গায় যদি কেউ আসে তার জন্য 1600 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারপর নীলাচল লাইফ স্টাইলের পেজ দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে।
1600 টাকা।
ওই জায়গা থেকে আমাদের পেজে গিয়ে অর্ডার করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং বায়ার পরিচয় দিলেই প্রতি পিজে আমরা ডিসকাউন্ট দিতেছি।
Thank you, thank you.
যারা ঢাকার বাইরে আছে তারা তো আগে ঢাকায় আসতে হবে, যদি এই জায়গায় আইসা নিতে হয় আগে ঢাকায় আসতে হবে। ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার আগে আসতে হবে। স্টাফ কোয়ার্টার আসলে স্টাফ কোয়ার্টার মূলত আমাদের ওই পাশে যে ব্রিজটা আছে ওই ব্রিজটা পার করে এই পাশে আসলে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের সাথে আমাদের হাজী ইসলাম প্লাজা। যে কোনো লোকরে বললে হাজী ইসলাম প্লাজা, কেউ যদি নাই চিনে তাহলে যদি যে কোনো পথচারী জিজ্ঞাসা করলে বইলা দিব যে হাজী ইসলাম প্লাজা কোন জায়গায়। হাজী ইসলাম প্লাজা দ্বিতীয় তলায় নীলাচল লাইফ স্টাইল, নীলাচল লাইফ স্টাইলে আসলে আমি আসি ইনশাল্লাহ।